মুভির শুরুতে আমাদের হিরোইন সিয়াওজিয়াওকে দেখানো হয়। সিয়াওজিয়াও যখন বারো বছরের ছিল তখন তার বাবা মারা গিয়েছিলেন। তাই এমন পরিস্থিতিতে সে তার ছোটবেলার বাড়ি বিক্রি করে অন্য জায়গায় থাকতে যায়। আর কয়েক বছর পর সে একটা চাকরি করছিল। তার লক্ষ্য এটাই ছিল যে সে যে বাড়িটা বিক্রি করে দিয়েছিল, অর্থাৎ তার বাবার বাড়িটা, কোনোভাবে সেটা আবার কিনে নেবে। কিন্তু সে যে মাইনে পেত তা তার নিজের জন্যই কম পড়ত, আর সে তার চাকরি নিয়েও খুশি ছিল না। এখন মিং নামের এক ছেলেকে দেখানো হয় যে প্রপার্টি ডিজাইনিংয়ের কাজ করে আর নিজের ব্যবসা শুরু করতে চায়। সে এক ইনভেস্টরকে তার প্লট ডিজাইন দেখাচ্ছিল, কিন্তু সেই ইনভেস্টর তাকে পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়। তারপর রাত হয় আর মিং নিজের বাড়িতে ফেরে আর শিয়াওজিয়াও নিজের বাড়িতে ফিরছিল। কিন্তু মজার ব্যাপার হলো মিং আর শিয়াওজিয়াও দুজনেই একই অ্যাপার্টমেন্টে, অর্থাৎ একই বাড়িতে থাকে। আসলে ব্যাপারটা হলো মিং এই বাড়িতে উনিশশো নিরানব্বই সালে থাকে আর শিয়াওজিয়াও এই বাড়িতে দু হাজার আঠারো সালে থাকে। এখন আপনারা হয়তো ভাবছেন যে এই দুজন আলাদা আলাদা টাইম লাইনে একই বাড়িতে কিভাবে থাকতে পারে। এই সব আমরা পরে জানতে পারব। এখন দেখা যায় যে এখানে শিয়াওচিয়াও স্নান করছে আর ওদিকে মিং রান্না করছে। সে বাসন সিঙ্কে রেখে ধুচ্ছিল, তখন শিয়াওজিয়াও তার বাথটাবে কিছু একটা পায় আর মিং তার সিঙ্কে শিয়াওজিয়াওয়ের ড্রেস পায়। এটা দেখে দুজনের কিছুই মাথায় আসে না আর তারা ভাবে যে হঠাৎ তাদের বাড়িতে এমন সব কেন হচ্ছে। কিন্তু খুব ক্লান্ত থাকায় দুজন এ ব্যাপারে বেশি কিছু না ভেবে বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ে। তারপরের দিন সকালে মিংয়ের মুখে শিয়াওজিয়াও একটা জোরদার চড় মারে। তারা দুজনেই চমকে উঠে দেখে যে তাদের দুজনের ঘর মিশে গেছে আর ঘরটা আগের থেকেও বড় হয়ে গেছে। এই সব দেখেই দুজনে ঘাবড়ে যায়। তারপর শিয়াওজিয়াও মিংকে চোর ভেবে সেখানকার জিনিসপত্র দিয়ে মারতে শুরু করে আর মিংও এদিক ওদিক পালাতে থাকে। তখন তারা বুঝতে পারে যে দুজনের ঘর এক হয়ে গেছে। মিং তার ঘরের জানালা দিয়ে বাইরে তাকায়, তখন সেখানে মেঘ জমে থাকে। আর এদিকে শিয়াওচিয়াও তার ঘর থেকে বাইরে তাকালে সেখানে ঝলমলে রোদ দেখতে পায়। তারপর মিং তার দরজা খুলে বাইরে যায়, তখন সে আলাদা কিছু দেখতে পায় না। সে তখনও উনিশশো নিরানব্বই সালেই ছিল। কিন্তু যখন শিয়াওজিয়াও মিংয়ের দরজা দিয়ে বাইরে তাকায় তখন সে একেবারে চমকে যায়, কারণ সে তো দু হাজার আঠারো সালে বাস করছিল, কিন্তু বাইরে সে উনিশশো নিরানব্বই সালে দৃশ্য দেখতে পায়। সে ঘাবড়ে গিয়ে ভেতরে এসে দরজা বন্ধ করে দেয়। তারপর সে নিজের ঘরের দরজা খুলে দেখে যে সে আবার দু হাজার আঠারো সালে ফিরে এসেছে। এটা দেখে মিং খুব অবাক হয়ে যায়, কারণ সে এতদিন উনিশশো নিরানব্বই সালে ছিল আর এখন দু হাজার আঠারো সালে প্রযুক্তি আরও অনেক উন্নত হয়ে গেছে। দুজনেই ঘাবড়ে গিয়ে ভেতরে এসে দরজা বন্ধ করে দেয়। তারপর তারা দুজনেই বুঝতে পারে যে তারা একই অ্যাপার্টমেন্টে আলাদা আলাদা টাইমলাইনে বাস করছে। তখন শিয়াওঝিয়াও মিংয়ের মুখে আরেকটা চড় মারে। মিং কারণ জিজ্ঞেস করলে সে বলে যেটা স্বপ্ন না সত্যি তা জানার জন্য সে চড় মেরেছে। তারপর মিং বলে যে এইভাবে ঝগড়া করে লাভ নেই, কেন আমরা দুটো দরজা একসাথে খুলে দেখি না যে কি হয়। তারপর তারা দুজনেই তাদের পাশের দরজাগুলো একসাথে খোলার চেষ্টা করে, কিন্তু সেই সময় তাদের দুজনের ঘর আবার মিশে যেতে শুরু করে।
তখন তারা বুঝতে পারে যে দুটো দরজা একসাথে খোলা যাবে না। শিয়াওজিয়াওকে মনে পড়ে যে উনিশশো নিরানব্বই সালে তার বাবা বেঁচেছিলেন। তাই সে মিংকে বলে যে তুমি তোমার দিকের দরজা খুলে আমাকে তোমার টাইমলাইনে নিয়ে চলো, কারণ আমি আমার বাবার সাথে দেখা করতে চাই। আর মিংও তাকে সেখানে নিয়ে আসে। উনিশশো নিরানব্বই সালে এসেই শিয়াওজিয়াও তার বাবার সাথে দেখা করার জন্য খুব খুশি হয়ে দৌড়ে যাচ্ছিল, কিন্তু সেখানে পৌঁছে সে দেখে যে তার বাবা ইতিমধ্যেই দশ বছরের শিয়াওজিয়াওয়ের সাথে খেলছেন। এটা দেখে শিয়াওজিয়াও খুব আবেগপ্রবণ হয়ে যায় আর সে তাদের সাথে দেখা করতে দ্রুত তাদের দিকে এগিয়ে যেতে থাকে। আর তখনই আচানক তাদের আশেপাশে ভূমিকম্প হয় আর জোরে হাওয়া বইতে শুরু করে, যার কারণে সে তার বাবার সাথে দেখা করতে পারে না। তারপর সে রেগে গিয়ে আবার নিজের অ্যাপার্টমেন্টে ফিরে আসে। এখন মিং তাকে বলে যে যেভাবে আমি তোমাকে আমার টাইমলাইনে নিয়ে গেলাম, ঠিক সেভাবে তুমিও আমাকে তোমার টাইমলাইনে নিয়ে চলো। তখন শিয়াওজিয়াও তাকে একটা অ্যাডভান্স ল্যাপটপ দেয়, আর সেই ল্যাপটপ দেখে মিং খুব অবাক হয়ে যায়, কারণ তার সময়ে শুধু কম্পিউটারই ছিল। তখন সে নিজেকে ভবিষ্যতে দেখার জন্য সেই ল্যাপটপে নিজের নাম টাইপ করে সার্চ করে। তখন তার আশেপাশে ভূমিকম্প হতে শুরু করে, আর তারপর শিয়াওজিয়াও বুঝতে পারে যে আমরা দুজন আমাদের অতীত বা ভবিষ্যতের মানুষের সাথে যোগাযোগ করতে পারবো না। এমনটা করার চেষ্টা করলেই এরকম ভূমিকম্প আসবে, আর এইভাবে আমরা দুজন একসাথে দরজা খুলতে পারবো না। তোমার দরজা শুধু তুমিই খুলতে পারবে, আর আমি তা দিয়ে বাইরে আসতে পারবো, আর আমার দরজা শুধু আমিই খুলতে পারবো, আর তুমি তা দিয়ে বাইরে আসতে পারবে। এইভাবে সে মিংকে সব কথা বুঝিয়ে বলে। পরের দৃশ্যে একজন বিজ্ঞানী আর একজন ধনী ব্যবসায়ী একটি মিটিংয়ে কথা বলতে দেখা যায়। তখন সেই বিজ্ঞানী বলে যে আমরা সেই ডাইমেনশনাল টাইমলাইন তৈরি করে ফেলেছি, কিন্তু সেই টাইমলাইন আমাদের জায়গায় না এসে এই শহরের অন্য কোনো জায়গায় তৈরি হয়ে গেছে, আর আমাদের যে কোনোভাবে সেই জায়গাটা খুঁজে বের করতে হবে। এইভাবে সে সেই ব্যবসায়ীকে বলে। কিন্তু ব্যবসায়ীর মাথায় একটাই কথা ঘুরছিল যে সেই টাইমলাইনের মাধ্যমে কিভাবে অনেক টাকা আয় করা যায়। মিটিং শেষ হয়ে যায়, কিন্তু ব্যবসায়ীর মুখ দেখানো হয় না। এখন রাত হয়ে যায়, আর মিং আর শিয়াওজিয়াওর ঘুম আসছিল না। তখন শিয়াওজিয়াও বলে যে আমার বাবা আমাকে ছেড়ে উপরে চলে গেছেন, তাই আমি এমন পরিস্থিতিতে পড়ে গেছি। যখনই আমার ওনার কথা মনে পড়ে আমি ওনার গাড়ির চাবিটা দেখতে থাকি, আর লোন শোধ না করতে পারায় আমার ছোটবেলার বাড়িটাও আমার হাতছাড়া হয়ে গেছে, কিন্তু আমি সেই বাড়িটা আবার কিনেই ছাড়ব। এইভাবে সে আবেগপ্রবণ হয়ে কথা বলে। পরের দিন সকাল হয়, আর মিং ও শিয়াও যাও দুজনেই নিজের টাইমলাইনে অফিসের জন্য বের হয়। আসলে শিয়াও যাওয়ের এক ধনী ব্যক্তির সাথে বিয়ে করার কথা ছিল, আর তার একটা শর্তই ছিল যে যে ব্যক্তি তার সাথে বিয়ে করবে সে যদি তার বাড়িটা আবার কিনে দেয় তাহলেই সে বিয়ে করবে। আর এই শর্ত নিয়ে সে বেশ কয়েকজনের সাথে ডেটও করে, কিন্তু তার এই শর্ত কেউ মানে না। আর এইভাবেই চলতে চলতে একদিন সে এক ধনী ব্যক্তির সাথে দেখা করে যে তার শর্তে রাজি হয়ে যায়। কিন্তু সে শিয়াও যাওয়ের থেকে বয়সে অনেক বড় দেখতে ছিল, আর সে কথাও খুব অদ্ভুতভাবে বলতো।
কিন্তু সে ধনী হয় শিয়াওজিয়াও তার সাথে বিয়ে করতে রাজি হয়ে যায়। তারপর সে বলে যে কিছুদিনের মধ্যেই আমি তোমার বাড়ি কিনে নেব, আর তার উপরে আমাদের দুজনের নাম প্লেট লাগাতে হবে, তার জন্য কিছু টাকা লাগবে। আর এমন ছোটখাটো খরচের জন্য আমি ক্যাশ নিয়ে ঘুরি না, তাই তোমার কাছে যদি কিছু টাকা থাকে তো আমাকে দাও। আর তার কথায় এসে শিয়াওজিয়াও তাকে এটিএম থেকে টাকা তুলে দেয়। সে বলে যে আমি জলের বোতল নিয়ে আসছি, কিন্তু অনেক দেরি হয়ে গেলেও সে আর ফেরে না। আর তখন শিয়াওজিয়াও বুঝতে পারে যে সে আসলে একজন চোর ছিল আর সে তার টাকা নিয়ে পালিয়ে গেছে। এতে শিয়াওজিয়াও খুব হতাশ হয়ে পড়ে। আর পুলিশ এসে তদন্ত করা পর্যন্ত সে ব্যাংকের বাইরেই বসে থাকে। এদিকে মিংটাক অফিসের রেস্টরুমের ভেতরে বসে ড্রিঙ্কস খাচ্ছিল। তখন সেই রেস্টরুমে অফিসের মালিক, তার ম্যানেজার জুনি আর তার সাথে আরও একজন কর্মচারী, এমন তিনজন আসে। তখন তাদের মালিক বলে যে আমাদের ভবিষ্যতে আরও ব্যবসা করতে হবে, আর এর জন্য আমার কাছে অনেক আইডিয়া আছে। এই বলে সে চলে যায়। আর তার যাওয়ার পরই জুনি সেই কর্মচারীকে বলে যে সেই মালিককে ধোকা দিয়ে আমাদের তার সব টাকা নিয়ে নিতে হবে, আর তারপর আমরা তাকে ব্যাংকে ফাঁসিয়ে দেব। এইভাবে সে সেই কর্মচারীকে নিজের প্ল্যান বলে দেয়। তখন বাথরুমে মিং কিছু একটা ফেলে দেয়, আর তার আওয়াজ শুনে জুনি বুঝতে পারে যে কেউ তাদের প্ল্যান শুনে ফেলেছে। তারপর সে বাথরুমের কাছে গিয়ে ঝুঁকে দেখে আর মিংয়ের পা ধরে তাকে বাইরে বের করে। তারপর মিংকে দেখে সে বলে, আচ্ছা, তোমার ব্যবসা শুরু করার জন্য টাকার দরকার ছিল তাই না? তার জন্য আমি তোমাকে ব্যাংক থেকে লোন অ্যারেঞ্জ করে দিতে পারি, কিন্তু তুমি আমার বলা কথাগুলো অন্য কাউকে বলবে না। তখন মিংও বলে, ঠিক আছে, আমি ভেবে জানাচ্ছি। কিছুক্ষণ পর জুনি মিংকে নিজের কেবিনে ডেকে বলে যে আমি তোমাকে কেন লোন অ্যারেঞ্জ করে দেব? তুমি তো শুধু আমার কথা শুনেছ, কিন্তু তোমার কাছে তো তার কোনো প্রমাণ নেই। আর এখন তো আমি তোমাকে চাকরি থেকেও বের করে দিয়েছি, তো তুমি এখন বাড়ি যেতে পারো। এতে সে কিছুবার অনুরোধ করে আর বলে যে আমি এই কথা অন্য কাউকে বলবো না, আর প্লিজ আমাকে চাকরি থেকে বের করবেন না। কিন্তু জুনি তার কথা উপেক্ষা করে আর তাকে চাকরি থেকে বের করে যায়। এখানে শিয়াওজিয়াও একটি গয়নার দোকানে কাজ করছিল। তখন সেখানে তার ছোটবেলার বেস্ট ফ্রেন্ড জিয়া ইয়া আসে, আর অনেক বছর পর দেখা হওয়ায় তারা খুব খুশিতে কথা বলতে থাকে। জিয়া ইয়া এক ধনী ব্যক্তির সাথে বিয়ে করেছে, আর এই কথা সে শিয়াওজিয়াওকে জানায়। তখন শিয়াওজিয়াও তাকে বলে যে হ্যাঁ, আমার স্বামীও খুব ধনী আর সে সব সময় ব্যস্ত থাকে, আর এইভাবেই সে তাকে মিথ্যে কথা বলে দেয়। তখন জিয়াইয়া তাকে বলে যে আজ রাতে তুমি তোমার স্বামীকে সাথে নিয়ে এসো, আমরা একসাথে ডিনার করব, আর আমিও আমার স্বামীকে সাথে নিয়ে আসব। আর এই বলে সে সেখান থেকে চলে যায়। আর এখন শিয়াওজিয়াও এক বড় সমস্যায় পড়ে গেছে। মিথ্যে বলার কারণে সে এখন বুঝতে পারছিল না যে সে এটা কিভাবে সামলাবে। তখন তার একটা আইডিয়া আসে। সে মিংকে তার স্বামী সেজে অভিনয় করতে বলে, আর সে একটা কোট ভাড়া করে নিয়ে আসে আর মিংকে সেটা পরতে বলে। তারপর সে মিংকে এমনভাবে তৈরি করে যেন সে খুব ধনী ব্যবসায়ী মনে হয়।
তারপর তারা জিআইআর বলা জায়গায় যায় আর সেখানে শিয়াওজিয়াও মিংকে তার স্বামী বলে পরিচয় করিয়ে দেয়। কিছুক্ষণ সব ঠিকঠাক চলছিল। তারপর খাওয়ার সময় মিং তার খাবার তাড়াতাড়ি খেয়ে শেষ করে দেয় আর তারপর সে তার কোট খুলে পাশে রাখে। আর তখন জিয়ায়া আর তার স্বামী সিচেং লক্ষ্য করে যে মিংয়ের কোটের উপর লেখা আছে এখানে জামাকাপড় ভাড়া দেওয়া হয়, কিন্তু এটা না জেনে মিং তাদের বলে যে আমার একটা খুব বড় কোম্পানি আছে, আর এই ধরনের মিথ্যে গল্প সে তাদের শোনাতে থাকে। আর এসব শুনে তাদের দুজনেরই হাসি পায়। আর শুধু তাই নয়, শিয়াওজিয়াও তাদের নিজের একটা নকল ডায়মন্ডের আংটি দেখিয়ে বলে যে এটা কোটি টাকার ডায়মন্ড। আর তখন সেই নকল ডায়মন্ড আংটি থেকে খুলে আগুনের কাছে গিয়ে পড়ে আর সেটা পুরোপুরি গলে যায়। আর এটা দেখে জিয়ায়া আর সিচায়া হাসতে শুরু করে আর এতে শিয়াওজিয়াও খুব লজ্জিত হয় আর তারপর বাড়ি ফিরে আসে। আর এই কথা ভেবে সে মিংয়ের সামনে কাঁদে। তখন টিভিতে কোনো লটারি টিকিটের শো চলছিল আর সেই শো দেখে তারা লটারি টিকিট কিনে ধনী হওয়ার স্বপ্ন দেখতে থাকে আর তারা আসলে কোন লটারি নম্বর জিতবে তা পাতা লাগায়। আর পরের দিনই মিং তার টাইমলাইনে অর্থাৎ নাইনটিন নাইনটি নাইনে গিয়ে সঙ্গে সঙ্গে সেই নম্বরের লটারি টিকিট কিনে নেয়। এখন যেহেতু দুজনেই জেনে গেছে যে তাদের লটারিই জিতবে, তাই তারা দুজনেই খুব মজা করে। আর এই সময় শিয়াজিয়া মিংকে নিজের টাইমলাইনে নিয়ে আসে আর দুজনে খুব মজা করে আর বারে গিয়ে ড্রিঙ্কস করে। তখন সেই রেস্টুরেন্টের স্টাফ তাদের কাছে এসে ড্রিঙ্কসের টাকা চায়। তখন শিয়াজিয়া বলে যে আমার সব টাকা শেষ হয়ে গেছে, তাই তুমি আমার পার্সটা রেখে দাও। এটা কোনো সাধারণ পার্স নয়, বরং খুব দামি। আর কাল আমি এসে তোমাকে টাকা দিয়ে এই পার্সটা আবার নিয়ে নেব। পরের দিন সকালে উঠেই দুজনে লটারি টিকিটের রেজাল্ট জানার জন্য খুব উৎসুক থাকে। আর যেমনটা আশা করা গিয়েছিল তাদের লটারি টিকিটই জেতে, কিন্তু তখন হঠাৎ তাদের লটারি টিকিট থেকে নম্বর গায়েব হয়ে যায় আর দুজনেই খুব উদাস হয়ে পড়ে। তারপর তারা বুঝতে পারে যে তারা তাদের ভবিষ্যৎ বদলাতে পারবে না। আর তখন পরের দিন সেওয়াজোয়া সেই রেস্টুরেন্টে গিয়ে নিজের পার্স ফেরত চায়। তখন সেই স্টাফ বারণ করে দেয় আর বলে যে আগে টাকা দাও, কিন্তু তার কাছে তো টাকা ছিল না আর রেগে গিয়ে সে বাড়ি ফিরছিল। তখনই সেই সময় একটা বড় অ্যাডভার্টাইজমেন্ট স্ক্রিনে মিংকে দেখানো হয়। আসলে সে দু হাজার আঠারোর টাইমলাইনে থাকা মিং, আর এখন ভবিষ্যতে মিং এক ধনী ব্যবসায়ী হয়ে গেছে আর এখন সে মিডিয়ার সামনে ইন্টারভিউ দিতে এসেছে। তাকে দেখে মিং অবাক হয়ে যায় আর ভাবে যে আমি ভবিষ্যতে এমন কিভাবে হয়ে গেলাম। তারপর দুজনে যেখানে ফিউচার মিং ইন্টারভিউ দিচ্ছিল সেখানে পৌঁছে যায়। সেখানে গিয়ে যখন মিং ফিউচার মিংয়ের কাছে যাওয়ার চেষ্টা করে তখন সেখানে আবার ভূমিকম্প আসে আর তারপর সেই প্রোগ্রামটাও বাতিল হয়ে যায়। তখন ফিউচার মিংয়ের মনে হয় যে সে এর আগে শিয়াওজিয়ার সাথে দেখা করেছে। এইভাবে শিয়াওজিয়ার সাথে জড়িত কথা তার মনে পড়তে থাকে। আর এখানে মিং স্লিপ করে নিচে পড়ে যায় আর তার হাতে চোট লাগে। তখন ফিউচার মিংয়েরও সেই চোট আসে আর এতে এটা পাতা চলে।
যে মিং যাই করে তা ফিউচার মিংকেও প্রভাবিত করবে। আর আগের মিটিংয়ের দৃশ্যে যে ব্যবসায়ীকে দেখানো হয়েছিল সে আর কেউ নয়, বরং ফিউচার মিংই। আর তার সাথে যে বিজ্ঞানী কথা বলছিল সে হলো জুনি, যে নাইনটিন নাইনটি নাইনে মিংকে চাকরি থেকে বের করে দিয়েছিল। এখন জুনি ফিউচার মিংকে বলে যে নাইনটিন নাইনটি নাইনের মিং নিজের টাইমলাইনে না থেকে শিয়াওজিয়ার টাইমলাইনে আসছে, আর এই কারণেই আপনার এমন স্মৃতিও মনে পড়তে থাকবে, আর এই কথাগুলো আপনার ওপর ভারী পড়তে পারে। আর এখানে পরের দিন মিং নিজের অফিসে গিয়ে জুনির সাথে দেখা করে আর বলে, আপনি কি আমাকে চাকরি থেকে বের করবেন? নিন, আমি নিজেই চাকরি ছাড়ছি। আর এই বলে রেজিগনেশন লেটার দিয়ে চলে আসে। আর এখানে ফিউচার মিং শিয়াওজিয়ার গয়নার দোকানে এসে তাকে ডেটিংয়ের জন্য নিজের গাড়িতে নিয়ে যায়, কিন্তু সে যতটা খুশি সেই নাইনটিন নাইনটি নাইনের মিংয়ের সাথে ছিল, ততটা খুশি সে এই ফিউচার মিংয়ের সাথে থেকে পাচ্ছিল না। এখন ফিউচার মিং তাকে একটা দামি রেস্টুরেন্টে নিয়ে যায়, কিন্তু তারপরেও শিয়াজিয়াও কিছু একটা মিস করছিল। ডিনার করার সময় ফিউচার মিং তাকে বলে যে, আমি জানি তুমি নাইনটিন নাইনটি নাইনের মিংয়ের সাথে থাকছ, কিন্তু এখন তুমি আমার অতীতের সাথে থেকো না, কারণ এতে আমার ভবিষ্যৎ প্রভাবিত হতে পারে। আমি একটা লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছি, কিন্তু তাতে তোমার কারণে কোনো সমস্যা আসতে পারে। আর তোমার ছোটবেলার বাড়িটা আমি তোমাকে বাপাস কিনে দেব, কিন্তু তার বদলে তোমাকে নাইনটিন নাইনটি নাইনের মিংকে ছেড়ে তার থেকে দূরে যেতে হবে। এখন এটা শুনে আর কোনো রাস্তা না থাকায় শিয়াজিয়াও এতে রাজি হয়ে যায়, কিন্তু সে সেই বাড়ির জন্য নয়, বরং তার কারণে মিংয়ের ভবিষ্যতে কোনো সমস্যা না হয় এই ভেবে হ্যাঁ করে দেয়। তারপর শিয়াজিয়া বাড়ি এসেই মিংকে বলে যে, আমি অন্য জায়গায় একটা ভালো চাকরি পেয়ে গেছি, তাই আমি এখান থেকে যাচ্ছি। আর পরের দিন সকালে উঠেই সে নিজের সব সামান নিয়ে সেই অ্যাপার্টমেন্ট থেকে বাইরে বেরিয়ে যায় আর মিংকে ছেড়ে যাওয়ার কথা ভেবে কেঁদে ফেলে। কিন্তু শিয়াজিও নিজের টাইমলাইনে যাওয়ার সময় তার দরজাটা লক করেনি, আর সেটা একটু খোলা থেকে যায়, আর এটা মিংও লক্ষ্য করে। এখন মিং শিয়াজিওর সাহায্য ছাড়াই সেই টাইমলাইনে সহজেই যেতে পারে। মিংয়ের টাইমলাইনে তার ম্যানেজার জুনি সেই কোম্পানির মালিকের ওপর আক্রমণ করে, আর এতে মালিক অজ্ঞান হয়ে যায়। তারপর জুনি ঘাবড়ে গিয়ে তাকে ড্রিঙ্কস খাওয়াতে শুরু করে। আসলে তার প্ল্যান এটা ছিল যে তাকে ড্রিঙ্কস খাইয়ে নেশার ঘোরে মেরে ফেলতে হবে, যাতে লোকেরা ভাবে যে এটা একটা দুর্ঘটনা। এখন শিয়াজিয়ার টাইমলাইনে দেখানো হয় যে সে অনেক বছর পর নিজের ছোটবেলার বাড়িতে ফিরেছে। তখন শিয়াজিও যে পার্সটা এক রেস্টুরেন্টের স্টাফকে দিয়েছিল, সেই পার্সটা ফিউচার মিং এনে তাকে দেয়। আর তখন শিয়াজিও লক্ষ্য করে যে মিংয়ের কোটের উপর ভাড়া করা দোকানের স্টিকার লাগানো আছে, আর এটা দেখেই সে বুঝে যায় যে এটা ফিউচার মিং নয়, বরং নাইনটিন নাইনটি নাইনের মিং। আর তারপর দুজনে কিস করতে শুরু করে, আর শিয়াজিও তাকে বলে যে আমাদের আলাদা হয়ে যাওয়াই তোমার ভবিষ্যতের জন্য ভালো হবে, তাই এরপর তুমি আর কখনো আমার সাথে দেখা করার কথা বলবে না, আর তাকে এমন বলে পাঠিয়ে দেয়। তারপর দুজনেই কাঁদতে থাকে, আর মিং দুঃখী হয়ে নিজের অ্যাপার্টমেন্টে ফেরে। তখন তাকে জুনি ফোন করে জরুরিভাবে একটা ব্রিজের উপর পৌঁছতে বলে। মিং কিছুই বুঝতে পারে না যে চাকরি ছেড়ে দেওয়ার পরেও জুনি তাকে কেন ডাকছে। আসলে জুনি মিংকে এই জন্য ডেকেছিল কারণ তার মালিককে মারার জন্য তার সাহায্যের দরকার ছিল। সে তাকে বলে যে আমরা কি এখন মারব কিন্তু এটা একটা দুর্ঘটনা মনে হওয়া উচিত। কিন্তু মিং এমনটা করতে চায় না, আর সে জুনিকে অনেক বোঝায় যে এমন করো না, এমন করাটা ভুল। কিন্তু জুনি তার কথা উপেক্ষা করে দেয়। আর তখন মিং কিছু কথা বুঝতে পারে যে নাইনটিন নাইনটি নাইনে ফিউচার মিং আর জুনি মিলে সেই মালিককে মেরে ফেলেছিল, আর এই কারণেই মিংকে ম্যানেজারের পোস্ট দেওয়া হয়েছিল, আর এভাবেই সে এত ধনী হয়ে গিয়েছিল। এই সব কথা মিং বুঝতে পারে। আর তখন মিং সেই গাড়ির চাবিটার দিকে লক্ষ্য করে, আর এটা সেই চাবিটাই যে দেখে শিয়াজিয়া তার বাবাকে ইয়াদ করত, অর্থাৎ সেই মালিকই শিয়াজিয়ায়ের বাবা। এখন এটা বুঝেই মিং ভাবে যে আমি যে ভুলটা করেছিলাম আমি সেটা ঠিক করব। তারপর সে গিয়ে জুনিকে আটকায় আর সেই মালিককে বাঁচিয়ে নেয়। আর এমন করার ফলে ফিউচার মিং গায়েব হয়ে যায় আর শিয়াজিয়া তার বাবাকে ফেরত পেয়ে যায়, আর সে আবার ছোটবেলা থেকে তার বাবার সাথে সময় কাটাতে শুরু করে। এখন অতীতে যাওয়ার ফলে সেখানে সবকিছু বদলে যেতে থাকে, আর মিংও সবাইকে বদলাতে দেখে। আর তখন শিয়াজিয়ার সাথে দেখা করার জন্য সেই অ্যাপার্টমেন্টের দিকে দৌড়াতে থাকে, আর দুজনেই একে অপরের সাথে দেখা করার জন্য দৌড়ে আসে, আর তারপর দুজনেই একই জায়গায় দেখা করে। তখন শিয়াজিয়া ধীরে ধীরে গায়েব হতে থাকে। তখন মিং তাকে বলে যে এখন কিছুক্ষণের মধ্যেই তুমি গায়েব হয়ে যাবে, আর এখন তুমি তোমার অতীতে এসে গেছো, আর এখন তুমি বয়সে আমার থেকে সাত বছরের ছোট। তুমি আমাকে চেনো না, কিন্তু আমি তোমাকে ভালো করে চিনি। আমি তোমার সঙ্গ ছাড়ব না, আর আমি তোমার সাথে দেখা করতে অবশ্যই আসব। এমনটা বলতে বলতেই শিয়াজিয়া গায়েব হয়ে যায়। এখন আট বছর পর দেখানো হয় যে নিজের পছন্দের কোনো মিউজিক শুনে শিয়াজিয়া সেই মিউজিকের দিকে হেঁটে আসছিল, আর সেখানে আসার সময় মিং তাকে দেখে নেয়, আর মিং তার কাছে আসতে থাকে। তখন কাছে আসতেই শিয়াজিয়া তাকে কিক মারে আর রেগে গিয়ে জিজ্ঞাসা করে, তুমি কি চোর? এভাবে আমার কাছে কেন আসছো? আর এতে মিং ভাবতে থাকে, আমাদের এই ভালোবাসা কি আবার লড়াই দিয়েই শুরু করতে হবে? আর বন্ধুরা, এর সাথেই মুভিটা এখানে শেষ হয়। বন্ধুরা, এই মুভিটা আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তো ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনই করে দেন। And finally, thanks for watching.